Back to my channel Rinku Rannaghar and ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে একটি রেসিপি নিয়েছি। আজকে বানাবো ভোলামাছের কারি বানাবো। কিভাবে বানাবো সমস্ত কিছুটাই তোমাদের দেখাবো। কি কি নিয়েছি তোমাদের দেখাই। দেখো এখানে দেখতে পাচ্ছ ভোলা মাছ নিয়েছি। ভোলা মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে আর রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো আর হচ্ছে টমেটো কুচিয়ে নিয়েছি। আর এখানে আদা রসুন একটু পেস্ট নিয়েছি, নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত কিছুটাই দেখাবো তোমাদের। আর পাশে একটা কড়া নিয়েছি, দেখো এখানে কড়াটা এবার তেল দেবো এতে, দেখতে থাকো। দেখো কড়া তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে যাক, তারপরে মাছগুলো ভাজা করব। আর ভিডিওটা আমার যারা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর যারা নতুন বন্ধু তাদের বলছি, যারা যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অলে সেভ করে দিও নিত্য নতুন ভিডিও দেখতে। কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো রেসিপিটা। চলো দেখতে থাকো। দেখো এখানে আমি মাছগুলো ভাজা করছি। এক পাশটা হয়ে গেলে উল্টে দেবো। ভালো করে মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। মাছগুলো ভাজা করে নিয়ে তারপর পেঁয়াজ দেবো। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াই যে তেলটা আছে, ভাজার পর যে তেলটা আছে, এবার আমি এতে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ আর টমেটো ভাজা করছি। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে আসলে তারপরে রসুন, আদা রসুনের পেস্টটা দেবো। আর এখানে একটা মশলা করে রেখেছি, দেখো পেস্ট তৈরি করেছি। এখানে জিরে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এক সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে জল দিয়ে পেস্ট তৈরি করছি। দেখো পেঁয়াজ আর টমেটো আমার ভাজা হয়ে এসেছে, আর একটু হবে ভাজা। তারপর আদা রসুনের পেস্টটা দেবো। আমি আজ গ্রেট করিনি, পেঁয়াজ আর টমেটোটা কুচিয়ে দিয়েছি। কমেন্টে লিখো কেমন লাগলো রেসিপিটা, আর যদি কোথাও ভুল ত্রুটি হয় ঠিক করে নিও।
এখন ভাজা হোক, আর একটু ভাজা হবে, তারপর আদা রসুনের পেস্টটা দেবো। দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করছি, তাহলে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর মশলাটা দেবো, নুন দেবো স্বাদ অনুসারে, আর ধনে পাতা নেই, ধনে পাতা দিলে ভালো হতো, তোমরা ধনে পাতা দেবে, খুব ভালো লাগবে। ভোলামাছের কারি বা কষা ভীষণ ভালো লাগে, গরম ভাতে দারুণ লাগবে খেতে। একটু নেড়ে দেবো ভালো করে। এখন আর একটু ভাজা হবে, যেহেতু রসুনটা আছে। তারপর মশলা দেবো। দেখো মশলাটা আমি দিয়ে দিয়েছি, মশলার যে পেস্টটা করে রেখেছিলাম জল দিয়ে, আর এতে সামান্য পরিমাণ নুন দিয়েছি যতটা স্বাদ অনুসারে। এবার এটাকে কষানো হবে, কষানো হয়ে গেলে তারপরে সামান্য জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার যে বাটিতে মশলা নিয়েছিলাম সেখানে জল দিয়ে, একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণ জল দিলাম, আর একটু দেবো মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি দিয়ে দিয়েছি, বললামই যে বাটিতে যে জল নিয়েছিলাম জলটা দিয়ে ওতে দিয়ে দিয়েছি। মাছগুলো আমার হয়ে গেছে, আর ফুটবে একটু, এতটা ঝোল থাকবে না, আরও কমে যাবে। ভালো করে ফুটে যাক, তারপর দেখাচ্ছি। ভোলামাছের কারি বা কষা আমার একদম রেডি। দেখো আমার ভোলামাছের কারি মোটামুটি রেডি হয়ে গেছে, হয়ে এসছে, আর একটু হবে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর যারা ভিডিওটা আমার এতক্ষণ ধরে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অলে সেভ করে দিও নিত্য নতুন ভিডিও দেখতে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, আর যদি কোথাও ভুল ত্রুটি হয় ঠিক করে নিও। চলো একটু পরে ঘুরে আসি, দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, আমার ভোলামাছের কারি একদম রেডি। এবার নামিয়ে দেবো, একটা ডিশে নামিয়ে দেবো। আর এই যে সামান্য ঝোলটুকু রেখেছি এটা থাকবে। কেমন লাগলো রেসিপিটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। চলো একটা জায়গায় ঢেলে নিই, তারপর দেখাচ্ছি।
আমার ভোলামাছের কারি বা কষা যাই বলো, একদম রেডি, নামিয়ে দিয়েছি। কেমন লাগছে কালারটা কিন্তু খুব সুন্দর এসছে আর খেতেও ভীষণ ভালো হয়। তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আজকের জন্য আসি, আবার আসবো অন্য একদিন অন্য একটি রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।